এইচএসসি দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র যশোর বোর্ড ঘ সেট বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। একের ঘ, দুইয়ের ক, তিনের গ, চারের গ, পাঁচের ক, ছয়ের ক, সাতের ক, আটের ঘ, নয়ের ক, দশের ক, এগারো গ, বারো খ, তেরো খ, চোদ্দো গ, পনেরো গ ঘ, ষোলো ক, সতেরো খ, আঠারো গ, উনিশ খ, বিশ গ, একুশ খ, বাইশ গ, তেইশ ঘ, চব্বিশ গ, পঁচিশ খ, ছাব্বিশ ক, সাতাইশ গ, আঠাইশ খ, উনত্রিশ খ, তিরিশ গ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।